হ্যালো গাইস, তো আই পড়ছি আজকে সকাল সকাল রাজবাড়ির ভিতরে। তো এই মুহূর্তে সবাইকে গুড মর্নিং। ওই দেখো আই পড়ছি রাজবাড়ির ভিতরে আজকে সকাল সকাল, আমরা তিনজন। বিশ্বাস করছো নি আমি যে আইছি রাজবাড়ির ভিতরে? ওই তো রাজবাড়ি গেট, রাজবাড়ি তোমরা তো এটা চিনো না। এই এইটা কিটা? এটা হইছে রাজবাড়ি। রাজবাড়ির যে কতলা এটা এটা কিটা কইতাম রে, এটা কাউ আছে দেখছো নি? দেখছো না? দেও এই দেখিতা দেখছো নি? তোমরা তো এটা চিনোই না, এটা কিটা? ওই তো রাজবাড়ি। সকাল থেকে বৃষ্টি, কিন্তু রাজা কিন্তু এখনো এখানে এটা খারিয়ার হয়েছে বৃষ্টি তোই শুনি। এই জায়গাটা দিয়ে কেমন একটা রাস্তা, আমি এদিকে তো যাবো আইটা আইটা। ওই তো আমরা রাজবাড়ির ফার্স্ট গেট, নেতাজি সুভাষচন্দ্র বোস জি কি এখানে খারাপ রয়েছে বৃষ্টি তোই ভিজে না।